আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি তো চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি শুরু করলাম। এখন প্রায় 7টার মতো বাজে, সন্ধ্যা 7টা। তো সারাদিন অনেক চিন্তা ভাবনা করে আর কি ভালো লাগেনি, যেহেতু গতকালকে চলে গেছে শবে বরাত। তো সবাইকে আমার যে যেখানে আছে আল্লাহ যেন সবাইকে ভালো এবং সুস্থ রাখে। তো আমার মানে কি বলবো, এদিকে মনটা খুব খারাপ। খারাপ বলতে কি, আমার আব্বা আজ প্রায় 4-5 বছর, 5 বছর শেষ, 6 বছর ধরে অসুস্থ হয়ে আছে। তো মানুষের জীবনে বাবা মা তো কি জিনিস, কালকের দিনটা আমি খুব হাসি ঠাট্টা বাচ্চাদের সামনে কাটাইছি, কিন্তু আমার ভিতর ভিতর থেকে আমি একটুও শান্তি পাই নাই। তো কেন পাই নাই সেটা আমি নিজেও জানি না। তো কি জন্য জানি না, আমার আব্বার কথা খুব মনে হতেছিল, কারণ সে যখন ভালো ছিল তখন সব কিছুই অন্যরকম ছিল। তো মানুষের অসুখ হইলে কতটা যে কষ্টের হয় সেটা আমার আব্বাকে দিয়ে আমি বুঝতে পারছি। তো কাউকে কিছু বোঝাইতে পারি নাই কালকে যে একটা শবে বরাত বছর কোন দিন গেছে। আপনাদের যাদের এরকম বাবা মার অসুখ আছে, অসুস্থ হয়ে আছে, তারা আমার কথাগুলো কিংবা আমার কষ্টটা তারা বুঝতে পারবেন। কারণ আমার বাবা যদি ভালো থাকতো কালকের দিনটা অবশ্যই আমার কাছে আসতে পারতো। তো ডাকছিলাম ফোন দিয়ে, বাবাকে বলি নাই, কারণ আমারও কালকের দিনটা যে গেছে এভাবে কোনো দিন এভাবে যে দিনটা কাটাইতে হবে সেটা আমি কখনোই কল্পনা করিনি। কারণ আজ বেশ কিছুদিন ধরে আপনাদের ভাইয়ার হাতের অবস্থা খুবই খারাপ। তো তারপরও এদিকে কালকে কোনো বাজার খুব করছিল অল্প অল্প, যেটুকু না করলেই না। তো ছেলে মেয়েদের মুখের দিকে তাকায় অনেকক্ষণ আমি বললাম যে শবে বরাতে তত খাওয়া দাওয়া ইয়ে করা লাগে না, তো আমি তো বড়, আমি বড়, আমার আর কি ইয়ে আছে, তো আমি তো বুঝতেছি আমার সংসার দিয়ে কি অবস্থা যাচ্ছে কি এটা সেটা নিয়ে। তো খোঁজ যে কেউ মানে জিজ্ঞেস করে নাই তা না, আমার মেজো আপা ফোন দিছিল যে কি এই মানে বাজার টাজার এসব কিন্তু করা ভাই বোনদের মাঝে কিন্তু এটা হয়ে থাকে, নিজের আপনজনের খোঁজ নেওয়া যেটা সেটা বাচ্চাদের সামনে তো না করলেই না। তো মেজো আপা ফোন দিয়ে বলছিল তো কি করেছি কি না করেছি, তো যেটুকু আমার ছিল সেটুকু বলছি।
তো তার কি মনে হয়েছে সেটা আমি জানি না। তো এদিকে আমার আব্বা যাও যদি ভালো থাকতো তো অবশ্যই আমার কালকের ওই দিনটা এইভাবে কাটাইতে হতো না। তারপরও যেটুকু আল্লাহ জুটাইছে ভালো মতো করে বাচ্চা কাচ্চা নিয়ে, স্বামীকে নিয়ে, আল্লাহ সেটুক মানে যেটুকু জুটাইছে সেটুক দিয়ে আমি খুব সন্তুষ্ট ছিলাম। তো যেটুকু জুটছে সেটুকু বাচ্চাদের নিয়ে খাইছি, যেটুকু পারছি নামাজ কালাম পড়ছি, আল্লাহর কাছে দোয়া দরুদ করছি। আমার শাশুড়ি বলতেছিল যে চলো পাপিয়ারে ঘরে নামাজ পড়ি গিয়ে। তো সবাই ওখানেই, পাপিয়া, আমার বড় যা, আমার শাশুড়ি ওখানে নামাজ পড়লো। আর সামনিকে বললাম যে কোথায় পড়বা। তো এদিকে আমার মানে এমন পরিস্থিতি, মনের ভিতর থেকে এতটা ভেঙে যাচ্ছে যে আমি যে কারোর সঙ্গে বসে একটু শেয়ার করব সেই ইয়েটাও আমার নাই। তবে যেটুকু পারছি, যেটুকু আল্লাহ আমাকে হেদায়েত দান করছে, সেটুকু আমার ঘরে বসে আমি ইবাদত বন্দিগি করার চেষ্টা করছি। তো আমি ওখানে মানে আমার শাশুড়ির সঙ্গে যাই পড়ি নাই, সবাই ওখানে পড়ছে সামনেরা, আর আমি আমার ঘরে বসে আমি আল্লাহকে ডাকছি। তো বিশেষ করে আর কি আমার আব্বার জন্য খুবই কষ্ট হয়েছে, আর আব্বা অনেক কষ্ট পাচ্ছে। সে চিকিৎসা হচ্ছে, যতটুকু আমার ভাই পারছে ততটুকু চিকিৎসা করছে, এমন কোনো জায়গায় যাওয়ার তার বাদ নাই। ডাক্তার বলেন, কবিরাজ বলেন, সব জায়গায় যে যখন বলছে যে অমুক জায়গায় যাও, অমুক জায়গায় যাও, সব রকমভাবেই চেষ্টা করছে। সে রাত্রে শুয়ে ঘুমাতে পারে না, মানে একদিকে যদি শুয়ে থাকে চোখের পানি গড়ে পড়ে, তার কষ্টটা কাউকে বোঝাতে পারে না। তো হঠাৎ করে কালকে আমার খুব খারাপ লাগছে। তো কালকের রাত্রে নাকি আল্লাহর কাছে যা চাওয়া যায় আল্লাহ দেওয়ার চেষ্টা করেন, কিছুদিন পর হলেও নাকি সেটা ফলে। তো আমি আল্লাহর কাছে তো অনেক করে কাঁদছি যে আল্লাহ আমার আব্বাকে ভালো করে দাও। কথাটা যখন মনে হচ্ছে তখন খুবই খারাপ লাগছে। আর আজকে সারাদিন প্রায় আপনাদের ভাইয়া ভাড়াতে গেছিল, ভাড়াতে গেছে কিনা আমি জানি না, দেখছি যে গাড়ি বের করছে। তো দুপুরে কোনো রকম করে আর কি ডাল ভাত রান্না করে বাচ্চাদের নিয়ে খাইছি। খাবার পরে ঘুম আসে নাই। তো গতকালকে যে রাত 12টা ভোরে আর কি নামাজ কালাম যেটুকু পারছি সেটুকু পড়ছি, পড়ার পরে রাত্রে শুয়ে আর ঘুম হয় না। এই কথা সেই কথা কি মনে হয় না হয়, মানে কানতেও পারছি না, আবার ভালোভাবে যে কি করবো সেটাও পারতেছি না। শুয়ে শান্তি পায় নাই, অনেক রাত ধরে খুব কষ্ট হয়েছে।
তো আমার কষ্টটা আমি কারোকেই বোঝাতে পারি না, আর কি ভালোভাবে যে বোঝায় বলবো সেটাও পারি না। তো আমার আব্বা যদি সুস্থ থাকতো তাহলে তো আসতো। আর আল্লাহ আমাকে এমন দিনটা দিবে যে আমার বাবার কাছে কিছু একটা নিয়ে যাব, সেইটাও আমি পারি নাই। তো ডাকছিলাম সন্ধ্যাবেলা ভাইকে, তো ভাইও আসে নাই। তো সে আবার একটু হাঁসের মাংস পছন্দ করে, তো কালকে তো হাঁস জবাই করছিলাম, হাঁসের মাংস রান্না করছিলাম, বললাম যে একটু আসো, কারণ ভাই তো আর আমার মেলা না, একটা ভাই, হাজার রাগ হোক অভিমান হোক, ভাইয়ের মুখের দিকে তাকাইলে সব ভালো হয়ে যায়। তো ভাই বললো যে না আমি এখন আর যাব না, খাইছি তো। আর সে অভিমান করেই বললো কিনা জানি না, বলছে আমার হাঁসের মাংস খাওয়াটা মান্নি করে দিছে ডাক্তার, তার নাকি অ্যালার্জি হয়েছিল, হ্যাঁ এর আগে কি যেন বের হয়েছিল গায়ে। তো আর কিছু করার নাই, যেহেতু একটা ভাই যেটা বলবে সেটাই শোনা ঠিক, মনে কষ্টটা দেওয়া ঠিক না। তো পরে ফোনটা রাখার পরে কেমন জানি খুব কষ্ট হতেছিল। তো মানুষের দুই তিনটা ভাই হয়, একটা ছাড়া একটার কাছে যায়। তো আমরা মন খারাপ হলেও একটা, কষ্ট পাইলেও একটা, ভালো থাকলেও একটা। তো আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ সেই জন্য আমার বাবাকে নিয়ে, মানে বাবা মাকে নিয়ে যে চলতেছে এটাই অনেক। কারণ অনেকের ছেলে আছে বিয়ের পরে দেখে না, এই সেই কত কষ্ট হয়। আর ইনশাল্লাহ আমার ভাইয়ের সেই মনটা নাই, বাবা মাকে খুব সুন্দরভাবে টানতেছে, দেখতেছে, আবার তাকে আল্লাহ যেন ভালো রাখে, এই দোয়াটাই সবসময় করি। তো আল্লাহর কাছে কই যে আল্লাহ তুমি আমার আব্বাকে সুস্থ করে দাও। আগে যখন ভালো ছিল প্রতি শুক্রবার আমার বাড়িতে আসতো, সেখানে খাইতো না, বসতো না, শুধু তার নাতি পুতিকে দেখতে আসতো আর কি, 10 মিনিটের জন্য আসতো, তার খাবার নিয়ে আসতো, দোকানে নিয়ে যাইতো, দোকানের খাবার কিনে দিত। প্রতি শুক্রবার মাংস তো বাড়িতে হইতোই, তো যতটুকু পারতো প্রতি শুক্রবার আমার ছায়ামণিকে মাংস খাওয়াইতো। আর যদি না আসতো এদিকে ছায়ামণির অনেকটা খারাপ, মানে রাস্তার উপরে বসে থাকতো, দুই মানে চলে এভাবে হাত দিয়ে বসে থাকতো, তো কখন নানা আসবে। না আসলে একটু দেরি হলে গায়ে জ্বর আসতো, নানা আসতো বসে খাওয়াইতো, আবার ঠিক হয়ে যাইতো। তো এই জিনিসটা অসুখ হওয়ার পর থেকে ভালো হয়ে গেছে, আর আমার ছায়াও বোঝা শিখে গেছে, এই চিন্তাটা আর নেই যে কখন নানা আসবে, পথ চেয়ার বসে থাকা লাগে না।
তাই সব কিছুই পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হয়। আমার মেয়েটাও মানায় নিছে। সময় সময় যখন মনে হয়, কালকে অনেক পুরাতন কথা মনে হয়েছে, তো খুব খারাপ লাগছে। আসলে বাবা মা অনেক মানুষের জীবনে প্রচুর বড় কিছু, বহুত বড় কিছু। তারপরও ভাই ডাকছিল কালকে, কালকে ফোন যখন বললাম যে ভাই আসো একটু হাঁসের মাংস রান্না করছে এসে খাইয়ে যাও, তো ভাই বললো যে আমি আজ যাবো না, কালকে তোমরা আসো, ছায়ামণি তানভীরকে নিয়ে আসো। তো আপনাদের ভাইয়া বাড়িতে ছিল, এই জন্য যায় নাই যে বাড়ির থেকে গেলে হাজার হলো বছরের পরের দিন সারা রাত ধরে মানুষের সবারই সংসারের ইয়ে আছে, তো একটা জায়গায় গেলেই তো যাবা না, এই জন্য আর কি যাইনি। বলছে যে ভাই কয়দিন পর যাব এসে নিয়ে, তো ভাইও ঠিক আছে বললো যে সময় সুযোগ করে আসো। তো আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা যেন সুস্থ হয়ে যায়। আল্লাহর কি পরিহাস, সে প্রচুর কষ্ট পায়, তবুও সে নামাজ ছাড়ে না। এই নামাজটা আগে পারতো না, আমি কিন্তু নামাজ শিখা বই দেখে দেখে একটা একটা করে মুখস্থ করাইছি। ইনশাআল্লাহ এখন আর আব্বা সব কিছু পারে, অনেক কিছু পারে। রাত 3টার থেকে উঠে খুতবা শুরু করে আর কি, যতক্ষণ ফজরের আজান না দেয় ততক্ষণ সে দোয়া দরুদ পড়ে নামাজের জন্য রেডি হয়। তো এত কষ্ট পায়, এত অসুস্থ, তার ভিতরে সে নামাজ ছাড়ে না। তা আসলে ভালো মানুষের নসিবেই মনে হয় এইটা। তা আল্লাহ তাকে যেন ভালো করে দেয়, এই দোয়াটাই করি। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেলছি। কথাগুলো যদি কারোর খারাপ লাগে সেটাও আপনারা জানাবেন, হয়তো বা আমার মতো এভাবে যেন কপাল নিয়ে কেউ না পরিস্থিতির শিকার হয়। আপনাদের আব্বা মা যে যেখানে আছে দোয়া করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার আব্বার জন্য দোয়া করবেন, সে যেন ভালো হয়। এখন আর কথা বেশি বলবো না, এখন এ পর্যন্তই। আবার কালকে চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। তো মনটা খারাপের জন্য আর কি অন্য কোনো ভিডিও বানাইতে পারি নাই, এতটা খারাপ লাগছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।